শীতার কুয়াশায় ঢেকে থাকা গ্রামের সকাল। সারি সারি খেজুর গাছ যেন নীরব পাহারাদারের মতো দাঁড়িয়ে আছে। রশি আর কলসি কাঁধে নিয়ে বাপ্পা হাঁটছে গ্রামের সরু পথ দিয়ে। ঠান্ডা হাওয়া আর শিশির ভেজা ঘাসে এক অদ্ভুত শান্তি। ধীরে ধীরে সে খেজুর গাছে উঠে যাচ্ছে, এক হাতে দড়ি, অন্য হাতে ভর দিয়ে। শীতের ভোরে এই কাজটাই তার দৈনন্দিন অভ্যাস। গাছের মাথায় পৌঁছে সাবধানে কাঠ দিল সে, আর মুহূর্তেই টুপ টুপ করে রস পড়তে শুরু করল। কলসিটা শক্ত করে বেঁধে দিল গাছের সঙ্গে। স্বচ্ছ সাদা রসের টুপটাপ শব্দে ভরে উঠল নীরব ভোর। শীতের এই শব্দটাই গ্রামের সবচেয়ে মিষ্টি সুর। নিচে নেমে বাপ্পা মুচকি হাসল, আজও রস উঠেছে ভালো, যেন খেজুর গাছও তার পরিশ্রমকে চেনে ও মানে। ভোর হতে না হতেই গ্রামের মানুষজন এসে কাঁচা রস খেতে শুরু করল। কারো মুখে হাসি, কারো চোখে খুশির ঝিলিক। শীতে খেজুর রসের স্বাদটাই আলাদা। বাড়ির উঠোনে তখন আগুন জ্বেলে ফুটছে রস, ধীরে ধীরে সোনালি পাটালিতে রূপ নিচ্ছে। শীত যেন নিজের মাধুর্য ঢেলে দিচ্ছে প্রতিটি ফোঁটায়। রাতে আগুনের পাশে সবাই মিলে পাটালি খাচ্ছে, গল্প করছে। চারদিকে শীতের ঠান্ডা আর আগুনের উষ্ণতার মিষ্টি মেলবন্ধন। চাঁদের আলোয় ঝিকমিক করছে খেজুর গাছগুলো, আর শীতের এই রাত মনে করিয়ে দিচ্ছে গ্রাম মানেই খেজুর রস।